বরণ করে নেবেন। তালি হবে, তালি হবে।
বক্তব্য নিয়ে আসছেন ডিকেএমসির নির্বাহী পরিচালক এবং বাংলাদেশ পল্লী চিকিৎসক সমিতির রূপগঞ্জ উপজেলা ইউনিটের উপদেষ্টা মোহাম্মদ নজরুল ইসলাম ভাই। সবাইকে করতালি দিয়ে
গুলো করে এইগুলো আপনাদের মাধ্যমে সচেতনতা তৈরি হবে। আপনাদেরই ভাই ব্রাদার আমরা যারা আছি পল্লী চিকিৎসক সবাই যাতে ভালো একটা সুশৃঙ্খল একটা সেবা আমাদের এই রূপগঞ্জের মানুষকে দিতে পারি, সেই জন্য আপনাদের যে এই আজকের এই আয়োজন বা আজকের এই পথ চলা, এই পথ চলায় আমরা এই হসপিটাল কর্তৃপক্ষ যারা আছি, আশেপাশে যারা হসপিটাল আছে, আলিম ভাই যদি সবাইকে ডাক দেয় এখন সব হসপিটাল মালিক পক্ষে চলে আসবে। তাই আপনাদের এই আরো বড় আয়োজন হোক, আলিম ভাই ডাকবে, সবাই আসবে, এসে আমরা যেন কাঁধে কাঁধ মিলে সবাই একত্রিত হয়ে আমরা আমাদের সেবাটাকে প্রাধান্য দিয়ে এগিয়ে যেতে পারি, এই আশা ব্যক্ত করছি। আবার ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা এই কষ্ট করে আমাদের এই ডিকেএমসিতে আসছেন। আলিম ভাইয়ের মতো মানুষ এত সময়, মূল্যবান সময় নষ্ট করে এখানে উপস্থিত হয়েছে।
পল্লী চিকিৎসকদের অবদান, সেটা আমি এক নম্বরে যেটা গ্রামীণ স্বাস্থ্য সেবার প্রথম ভরসা, একটা হচ্ছে তাৎক্ষণিক প্রাথমিক চিকিৎসা, সেটা আপনারা দিচ্ছেন, স্বল্প ব্যয়ে সেবা আর স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধির কাজ করছেন আপনারা, ঔষধ সরবরাহের উৎস আপনাদের মাধ্যমে হয়, জটিল রোগের রেফারাল, স্বাস্থ্য ব্যবস্থার ঘাটতি পূরণ।
আধা ঘন্টার মধ্যে এগারোটা শুরু, তাড়াতাড়ি ভুলে গেছিলেন।
আমি যে বিষয়গুলোতে কথা বলতে চাই, যে হয়তো একটু একটু সময় নেব আর কি, মনে কিছু না করেন। আমাদের সেটা আমাদের কিন্তু হরে ধরে একেবারে বাংলাদেশে এত বেশি ঔষধের অপব্যবহার হয় এটা বলার বাহিরে, বিশ্বের কোথাও না। বিশ্বের আশেপাশে যে দেশগুলো আছে, কম দামি দেশগুলো যেগুলো বলবো, আমাদের থেকে গরিব দারিদ্র দরিদ্র সীমার নিচে আছে যারা, তাদেরকে তারাও কিন্তু ঔষধের একটা একটা জায়গায় আছে। কিন্তু আমরা কি হচ্ছে যে আমরা জনগণ আসলে সচেতন না। আপনাদের কাছে যেও কিন্তু চায় যে আমাকে এটা দেন, জিজ্ঞেস করারও প্রয়োজন বোধ করেন না যে এই ঔষধটা আসলে কি কাজ করে বা কি ক্ষতি হইতে পারে, এগুলো জিজ্ঞেস করে না। আমি ছোট একটা উদাহরণ দিব। আমার ইউকের যুক্তরাজ্যের এনএইচএস ন্যাশনাল হেলথ সার্ভিস, যে বিষয়গুলো আমাদের একটা সেমিনার হয়েছিল যেখানে সোনারগাঁ ইউনিভার্সিটিতে, ওই ইউনিভার্সিটির আবার আমি উপদেষ্টা, ওখানে হেলথ বিষয়ক একটা সেমিনার গত সপ্তাহে ছিল। সেই বিষয়গুলো আমি এখানে আবার তুলে আনতে চাই। সেখানে ছিলেন আপনারা সবাই সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথের নাম, আমরা আমার ছেলে ন্যাশনাল হেলথ সার্ভিস সেন্ট্রাল লন্ডনের কুইন এলিজাবেথ হাসপাতালের ডক্টর, সে এবং তার স্ত্রীও ডক্টর। আমি একাধিকবার আমি যেখানেই যাই, যে দেশেই যাই, যেহেতু স্বাস্থ্য সেবা নিয়ে কাজ করছি, আল রাফি হাসপাতালে বিশ বছর ধরে এখানে আমি আছি চেয়ারম্যান হিসাবে, তো সেখানে যেই নেওয়ার সুযোগ নেই, তো আমাকে সাড়ে চার ঘন্টা আমাকে ওখানে থাকতে হয়েছে। তো আমি কেন গেলাম সেটা হলো, আমি যে ঔষধ নিয়ে শরণাপন্ন হয়েছি এটার জন্য না, আমি এটার জন্য গেলে আমাকে দিত না। আমাকে সাড়ে চার ঘন্টা পরে এক ডক্টর এসে নিয়ে গেল। আমার ডক্টররা আসলে চেম্বারে বসে থাকে আর কি, কিন্তু ওরা কিন্তু এরকম না। উনি নিয়ে গেলেন। আমি সত্য কথাটা বললাম যে দেখেন, আমার সব সমস্যার থেকে বড় সমস্যা হচ্ছে আমি ওষুধ আনি, এবং আপনার ইচ্ছা।
সভাপতি, সেক্রেটারি এবং সাংগঠনিক সম্পাদক।
সাহেল ভাই,
সভাপতি মোহাম্মদ শাহাদাত হোসেন, জনতা ফার্মেসি, আরিয়াপুর।
সালামু আলাইকুম, আমি শাহাদাত হোসেন।
তারপরে
জি, তালি হবে।
সাধারণ সম্পাদক মোহাম্মদ ইসমাইল হোসেন, মা ফার্মেসি, শান্তিনগর।
আমরা দেখি নাই কই শাহাদাত হোসেন কি?
মোহাম্মদ ইসমাইল হোসেন, মা ফার্মেসি, শান্তিনগর।
ইসমাইল ভাই সালাম দেন।
সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম।
সাহেল ভাই,
উপস্থিত রূপগঞ্জ থানার বিভিন্ন এলাকা থেকে আগত কেমিস্টবৃন্দ এবং জেলা কমিটির থেকে আগত আমাদের সম্মানিত সভাপতি সাহেব, সহসভাপতি শাহ আলম সাহেব, অনারেবল সেক্রেটারি মুক্তার হোসেন, জুয়েল ভাই যারা আসছেন এবং যারা বিভিন্ন এলাকা থেকে অত্যন্ত কষ্ট করে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন, আমরা পল্লী চিকিৎসক নারায়ণগঞ্জ জেলা শাখা থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা।
চিকিৎসক যারা আছেন প্রায় লোক আমাকে চিনেন। আমি চাই আমাকে আজকে এই সংগঠনের সাধারণ সম্পাদক বানাইছে, আমি আপনাদের পাশে যেন থাকতে পারি, আপনারা যে কোনো সমস্যা বিপদ আপদে যেন আপনাদের পাশে থাকতে পারি, দোয়া করবেন সবাই ইনশাআল্লাহ।
আপনারা যেহেতু সমিতি করতেছেন বা করতে যাচ্ছেন, সবাইকে একটা ছায়াতলে নিয়ে আসেন, যেখানে আলিম ভাইয়ের মতো মানুষ আছেন। আপনাদের এই সমিতি আমি নিশ্চিত ইনশাল্লাহ এটা ডে বাই ডে উত্তরোত্তর সমৃদ্ধির পথে এগিয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
শুধু ওনার দিক নির্দেশনাটা নেবেন উনি।
উনি অন্য দুইটা প্রোগ্রাম রেখে আমাদের মাঝে আসছেন, তো ওনাকে আমরা সংক্ষিপ্ত বক্তব্য বলা সংক্ষিপ্ত বক্তব্য দিয়ে উনি আবার ওনার অন্য প্রোগ্রাম চলে যাবে। তাই আমি আলিম ভাই যেহেতু।
আমি ডিকেএমসি আছি, আমাদের সবার সাথেই উঠা বসা বিগত দিন যাবতীয় ছিল। এই উঠা বসাটাকে আরেকটু শক্তিশালী।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।